এটা লাউয়ের ছিলকা এবং আলু কুচি, পেঁয়াজ, সাথে কাঁচামরিচ আছে। এটা দিয়া এটাকে হয়তো বাঙ্গা বিরান বলে, বাঙ্গা বিরান করবো। তো বাঙ্গা বিরানটা কীরকম হয় আজকে দেখতে থাকি আমরা সবাই, পাশে থাকেন। গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ দিয়ে দিয়েছে। এখন তরকারিটা এটা একটু কষাবো ভালো করে। কষানোর পর লাউয়ের যে ছিলকাগুলো আছে এগুলো ঢেলে দেবো। পাশে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন। এই লাউ কদুর ছিলকা আর আলু কুচি, পেঁয়াজ কাটা, কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আশা করা যায় তরকারিটা সর্বোচ্চ 5 মিনিট লাগতে পারে, 5 থেকে 7 মিনিট লাগবো ইনশাল্লাহ, তরকারিটা হয়ে যাবে। জাল খুব চাচ্ছে ভালা, পেটের মধ্যে আগুন চাচ্ছে, পেটেও আগুন লেগে গেছে, খাইতে হইব। পেটে খালি কইতেছে খা খা খা। তো খামু, আপনারা পাশে থাকেন, না থাকলে কিভাবে খাবো? আলু কুচি এবং কদু যে এই ছিলকা আছে, ওই ছিলকা, পেঁয়াজ, সাথে মরিচ হলুদ আছে, তেল আছে, আগুন ব্যবহার হইতাছে। যে এটা রাঁধতাছে তারও কষ্ট হইতাছে। তবে তরকারির চেয়ে মাছটা একটু কম হয়ে গেছে, যেহেতু মাছ নাই, আজকে এইভাবেই খাওয়া চলবে ইনশাল্লাহ। পাশে থাকেন। মাশাল্লাহ, তরকারিটাতে যদিও ধনিয়া পাতা না দেয়, আপনার না থাকার কারণে ধনিয়া পাতা দিতে পারি নাই, টমেটো না থাকার কারণে ধনিয়া পাতা দিতে পারি নাই। আমি আগেই বলছি যে ঘরে যদি কদু লাউ আনো, তাইলে আগে ধনিয়া পাতা এবং টমেটো আনবা। এই লাউটার ভিতরে, কদুটার ভিতরে ধনিয়া পাতা এবং টমেটো অবশ্যই মানানসই একটা জিনিস। ওইটা যদি না থাকে তাইলে এই লাউটা তেমন একটা ভালো দেখা যায় না। তবে আমি যা দেখতাছি ওইটা ছাড়াই তরকারিটা অনেক সরস হয়েছে। এই সেই লাউ, লাউ আরেকটা আছে, এটা কালকা সকালে। তবে অবশ্যই বাজার থেকে টমেটো এবং ধইনা পাতা সাথে আনতে হইব। ধইনা পাতা দিলে আবার গেরান আইব প্রতি <laughs> সেকেন্ডে সেকেন্ডে। পরে এই তরকারিটা হইয়া আইতাছে, খুবই কাছে, জিহ্বায় পানি আইসা পড়ছে, তার মধ্যে আবার পেটে আগুন, আল্লাহ ভরসা। বাবুর্চি বলতাছে যে অল্প একটু পানি দিতে হইব, আলু কুচিটা একটু মোটা মোটা হয়ে গেছে গা। অন্য মানুষের মতন আমার বাবুর্চি এত সুন্দর করে পাক করতে পারে না, বা এত ইয়া করে পাক বলতে পারে না। অন্য কেউরা, অন্য অন্য মানুষরা যারা আছেন আপনারা পাক করেন এইভাবে, হয়তো আরে অনেক অনেক সুন্দর করে এটা কুচি কুচি করেন। তো আমার যে বাবুর্চি আছে, এই বাবুর্চি এমন সরস না, এত সুন্দর করে আপনাদের মতন পাক করতে পারে না। তারপরও আলহামদুলিল্লাহ যাই হয়েছে, পেট বাসন্তী কথা, রাত হয়ে গেছে অনেক, রাত প্রায় 10টা বাজে। আমরা আজকে একসাথে বসে সবাই খাবো। বলতেছে একটু পানি দিতে, তাই আমি একটু পানি দিলাম, দেখি কতটুকু বলে।
ওকে, এই যে এটা আমার বাবা লাগে, আমার বাবা আইসা পড়ছে। আমার বাবা একটা মাছ খাইছে বিল্লু, তো হ্যাঁ, এবেলা আরেকটা মাছ খাইবো আমার সাথে বইসা। পরে এই তরকারিটা হয়ে এসেছে, আর অল্প কিছু সময়, বেশিক্ষণ লাগবে না ইনশাল্লাহ। বলতেছে যে আর 3 থেকে 4 মিনিট লাগবে। তবে আপনারা ভিডিওটির পাশে থাকেন, আমি ভিডিওটি পুরোটাই শেষ করব। ভিডিওটি একটু লং হয়ে গেছে, যেহেতু কিছু উপায় নেই করার, করে ফেললাম।
কেমন করেন?
এই সেই লাউয়ের কদু, ওইটা হইলো লাউ আর এটা হইলো কদু। হয়ে গেছে গা প্রায় আর 2 মিনিট। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন, আমার পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি পুরাটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আজীবন আপনাদের প্রতি ভালোবাসা থাকবো। কেউ যদি লাউয়ের কদু খেতে চান তাইলে এইভাবে পাক করতে পারেন, বিভিন্ন মাছ দিয়েও পাক করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তোমরা সুন্দর করে।